ইতিহাস নগরী চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা প্রবেশ করছি পৃথিবীর বৃহত্তম রেইন ফরেস্ট আমাজন জঙ্গলে। এই সুবিশাল অরণ্য কেবল জীববৈচিত্র্যের আধার নয়, এ হল অগণিত অমীমাংসিত রহস্যের এক জীবন্ত ইতিহাস। আমাজন তার প্রতিটি বাঁকে লুকিয়ে রেখেছে এমন কিছু সত্য যা আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়। জিরো পয়েন্ট ওয়ান ফাইভ থেকে জিরো পয়েন্ট ফোর ফাইভ, অপ্রতিরোধ্য দৈত্য এবং বিষাক্ত বিস্ময়। আমাজনের নদী ও জলাভূমি হল পৃথিবীর সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকন্ডার ডেরা। তিরিশ ফুট পর্যন্ত লম্বাই শিকারী প্রাণীরা একাই দুশো কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। এদের সঙ্গেই রাজত্ব করে ব্ল্যাক কাইম্যান, যা আমাজন নদীর এক ভয়ঙ্কর রাজা হিসেবে পরিচিত। কিন্তু সবথেকে মারাত্মক প্রাণীগুলো কিন্তু আকারে বড় নয়। দেখুন এই পয়জন ডার্ট ফ্রগকে। মাত্র দুই ইঞ্চির এই ব্যাঙের ত্বকে এত বিষ থাকে যা দিয়ে একবারে দশ জন মানুষ মারা যেতে পারে। এছাড়াও রয়েছে বুলেট পিঁপড়ে, যার কামড় বন্দুকের গুলির মতো যন্ত্রণা দেয়। জিরো পয়েন্ট ফোর ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, ফুটন্ত নদী এবং সোনার শহর। আমাজনে এমন এক নদী আছে যার জল সব সময় টকবক করে ফোটে। এর নাম হল শানউই তিমপিস্কা বা ফুটন্ত নদী। এর তাপমাত্রা প্রায় তিরানব্বই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। বিজ্ঞানীরা এখনও এর সঠিক কারণ বের করতে পারেননি, তবে মনে করা হয় ভূতাপীয় ফাটলই এর জন্য দায়ী। রহস্য এখানে শেষ নয়। বহু শতক ধরে অভিযাত্রীরা খুঁজে চলেছেন সিটি অফ জেড বা হারানো সোনার শহর। যদিও এর অস্তিত্ব কেউ প্রমাণ করতে পারেননি, তবে আমাজনের গভীরে প্রাচীন সভ্যতার বিশাল জ্যামিতিক নকশা বা জিওগ্লিফস আবিষ্কার হয়েছে। এই প্রমাণগুলি আমাদের ভাবায় যে এই বনভূমি হয়তো মানুষের হাতেই পরিবর্তিত হয়েছিল হাজার হাজার বছর আগে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ, আলোর অভাব ও বিচ্ছিন্ন জনজাতি। আমাজনের গাছগুলো এত ঘন যে অনেক জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না। মাত্র এক শতাংশ আলো নিচে আসে। ভাবুন, এই ঘন ছাতার নিচে জীবন কেমন! আর এই গভীর জঙ্গলেই বাস করে প্রায় চারশো থেকে পাঁচশোটি আদিবাসী গোষ্ঠী। এদের মধ্যে কিছু কিছু গোষ্ঠী এখনও বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা নিজেদের প্রাচীন রীতিতে জীবনযাপন করে, যা এই আমাজনের মতো আজও এক বড় রহস্য। ওয়ান পয়েন্ট ফোর ফাইভ থেকে টু পয়েন্ট জিরো জিরো, সমাপ্তি এবং আহ্বান। আমাজন রেইনফরেস্ট পৃথিবীর ফুসফুস, লক্ষ লক্ষ প্রজাতির আশ্রয়স্থল এবং অসংখ্য রহস্যের আধার। প্রতি মুহূর্তে এর গভীরে নতুন কিছু আবিষ্কার হচ্ছে। হয়তো এমন আরও অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনও আমাদের নজরের বাইরে। আমাজনকে রক্ষা করা কেন এত জরুরি, এখন নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই বনভূমি শুধু দক্ষিণ আমেরিকাকে নয়, পুরো বিশ্বকে প্রভাবিত করে।
প্রশ্ন, আপনার কি মনে হয় একদিন এই বনের সব রহস্য উন্মোচিত হবে? কমেন্ট করে জানান।